ডিএ রাজ্য সরকারি কর্মচারীদের অধিকার, ডিএ দিতেই হবে। গতকাল যে প্রশ্নটায় শেষ হয়েছিল মামলার শুনানি, ডিএ কি মৌলিক অধিকার, আমাদের সন্দেহ আছে, অর্থাৎ রাজ্যের যুক্তিকে মান্যতা দিয়ে প্রশ্ন তুলে দিয়েছিলেন বিচারপতিরাও। আর সেই প্রশ্নেই কিন্তু যে প্রশ্নে গতকাল শেষ হয়েছিল সেই প্রশ্ন থেকেই আজ শুরু হলো শুনানি। আর আজকে শুনানিতে একেবারে মাস্টারস্ট্রোক বিকাশ রঞ্জন ভট্টাচার্যের, বর্ষিয়ান আইনজীবী, দুঁদে আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্য, যিনি ডিএ মামলার সাথে কনফেডারেশন অফ স্টেট গভর্নমেন্ট এমপ্লয়িজের আইনজীবী হিসাবে সেই প্রথম দিন থেকেই আছেন, দু হাজার ষোলো সাল থেকেই আছেন আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্য, ফিরদৌস শামীমরা। অর্থাৎ অন্যান্য সংগঠনের আইনজীবীদের সাথে বিকাশ রঞ্জন ভট্টাচার্যের যুক্তি পাল্টা যুক্তিতে রীতিমতো আজ ব্যাকফুটে রাজ্যের আইনজীবী কপিল সিব্বালরা। আজ সুপ্রিম কোর্টে জাস্টিস কারোলের এজলাসে রীতিমতো তোলপাড়। কী কারণে রাজ্য সরকারি কর্মচারীদের ডিএ পাওয়া উচিত, কী কারণে এআইসিপিআই মেনে রাজ্য সরকারি কর্মচারীদের ডিএ পাওয়া উচিত, যা তথ্য তুলে ধরলেন তাতেই কিন্তু রীতিমতো একেবারে চোখ কপালে উঠে গেল রাজ্যের। বড় ধাক্কা রাজ্যের সুপ্রিম কোর্টে। সুপ্রিম কোর্টে খেলে দিলেন আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্য। একেবারে ডিএ নিয়ে বিস্ফোরক আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্য। ডিএ কর্মীদের আইনি অধিকার যা দিতে হবে যুক্তিসম্মতভাবে সুপ্রিম কোর্ট, ব্যাখ্যা দিলেন বিকাশ রঞ্জন ভট্টাচার্য। ডিএ মামলা নিয়ে ফের উত্তাল দেশের শীর্ষ আদালত। পশ্চিমবঙ্গের সরকারি কর্মচারীদের বকেয়া মহার্ঘ ভাতা সংক্রান্ত মামলায় গতকাল সুপ্রিম কোর্টের শুনানিতে শীর্ষ আদালতের বিচারপতিরা একাধিক গুরুত্বপূর্ণ মন্তব্য করেছেন, যা নিয়ে রাজনৈতিক এবং প্রশাসনিক মহলে আলোড়ন সৃষ্টি হয়েছে। শুনানির সময় বিচারপতিরা সোজাসুজি প্রশ্ন তোলেন, কেন রাজ্য অন্তত কিছু টাকা কর্মচারীদের দিচ্ছেন না? ওরা তো আপনাদেরই কর্মচারী, কোথাও তো পালিয়ে যাচ্ছেন না। এই মন্তব্যে স্পষ্ট সুপ্রিম কোর্টের ধৈর্য ক্রমশ ফুরিয়ে আসছে ডিএ নিয়ে রাজ্য সরকারের এই অবস্থানে। রাজ্যের পক্ষ থেকে বিশিষ্ট আইনজীবী কপিল সিব্বাল সওয়াল করতে গিয়ে জানান, এই মুহূর্তে রাজ্য সরকারের আর্থিক সংকট তীব্র। কেন্দ্র সরকারের পক্ষ থেকে একশো দিনের কাজের টাকাসহ একাধিক প্রকল্পে বরাদ্দ না আসায় রাজ্যের কোষাগার থেকেই সমস্ত ব্যয়ভার বহন করতে হচ্ছে। কিন্তু এই ব্যাখ্যা শীর্ষ আদালতের কাছে গ্রহণযোগ্য হলো না, অর্থাৎ ধোপে একেবারেই টিকল না।
ডিএ মৌলিক অধিকার নয়, তবুও কর্মীদের আইনি অধিকার জানিয়ে দিল আদালত। অর্থাৎ রাজ্য সরকার গতকাল যে সওয়ালটা জোরালোভাবে করার চেষ্টা করেছিল, ডিএ মৌলিক অধিকার নয়, সুপ্রিম কোর্ট মেনে নিল ডিএ মৌলিক অধিকার নয়, কিন্তু এটা আইনি অধিকার। সরকারি কর্মচারীদের পক্ষ থেকে আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্য সুপ্রিম কোর্টে বললেন, কলকাতা হাইকোর্ট কখনোই ডিএকে মৌলিক অধিকার বলেনি, বরং একে ন্যায্য বেতনের অঙ্গ হিসাবে উল্লেখ করেছে। অথচ রাজ্য সরকার বিষয়টিকে ঘুরিয়ে উপস্থাপন করতে চাইছে এবং সব লণ্ডভণ্ড করে দিতে চাইছে। তিনি আরও বলেন, আজ আদালতে রাজ্য সরকারের হয়ে তিনজন আইনজীবী উপস্থিত ছিলেন, কপিল সিব্বাল, শ্যাম দেওয়ান এবং আমেদি। তারা বারবার বলার চেষ্টা করেন যে All India Consumer Price Index দু হাজার নয় সালের পাঁচশো ছত্রিশ পয়েন্ট ধরে স্থির ছিল এবং তার পরিবর্তন করা যাবে না। কিন্তু এই তথ্য আজকের বাজার পরিস্থিতিতে পুরোপুরি অপ্রাসঙ্গিক। আদালতের স্পষ্ট বক্তব্য, ডিএ দিতেই হবে, কেন্দ্রীয় হারে নয়, তবে যুক্তিসম্মতভাবে দিতে হবে। বিচারপতিরা আজ আদালতে স্পষ্ট করে বলে দিয়েছেন, ডিএ কর্মীদের মৌলিক অধিকার না হলেও এটি একটি আইনি অধিকার। আমরা আগেই অন্তর্বর্তী আদেশে বলেছিলাম অন্তত পঁচিশ শতাংশ বকেয়া ডিএ দিন, সেটাও এখনও কার্যকর হয়নি। শীর্ষ আদালতের এক বিচারপতি রসিকতা করে বলেন, ওরা তো আপনাদের কর্মী, কোথাও তো পালিয়ে যাচ্ছেন না, অন্তত কিছু টাকা দিন না। এই মন্তব্যের মধ্য দিয়ে আদালত রাজ্য সরকারের একতরফা অবস্থানকে তীব্রভাবে প্রশ্নের মুখে ফেলে দিল। রাজ্যের অজুহাত ধার না নিলে সম্ভব নয়, বিধানসভায় বিল পাস করতেই হবে। রাজ্যের আইনজীবী কপিল সিব্বাল আদালতে জানানোর চেষ্টা করেন, সুপ্রিম কোর্ট যদি অন্তর্বর্তী আদেশ দেয় তাহলে সংবিধান অনুযায়ী সেটা কার্যকর করতে গেলে বিধানসভায় বিল পাস করতে হবে, পাশাপাশি আরবিআই থেকে ঋণ নিতে হবে, যা আর্থিকভাবে এখনই সম্ভব নয়। তবে আদালতের রায় অনুযায়ী রাজ্য সরকার ডিএ দিতে বাধ্য এবং সেটা All India Consumer Price Index অনুসরণ করেই দিতে হবে। তবে কেন্দ্রীয় হারে ডিএ দিতে হবে এমন কোনো আদেশ বিচারপতিরা দেননি। বিকাশ রঞ্জন ভট্টাচার্য বলেন, রাজ্য সরকারের পক্ষ থেকে একাধিক অজুহাত দেওয়া হচ্ছে, কিন্তু শেষ পর্যন্ত তারাও স্বীকার করে নিয়েছে ডিএ সরকারি কর্মচারীদের প্রাপ্য। বিষয়টা এখানেই শেষ নয়, রাজ্য সরকার শুধু চাইছে কখন কতটা ডিএ দেবে তা তারা নিজেরাই নির্ধারণ করবে, এটা মেনে নেওয়া যায় না। তিনি আরও বলেন, বারবার রাজ্য সরকার বলার চেষ্টা করেছে তারা দেউলিয়া, অথচ বাস্তবটা অন্য কথা বলে। মূল্যবৃদ্ধির হারে ডিএ না বাড়ানো হলে এটা হবে কর্মীদের সঙ্গে চূড়ান্ত অবিচার এবং রীতিমতো মোড় ঘুরে গেল আজ এই ডিএ মামলার শুনানিতে। আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্য রীতিমতো খেলে দিলেন। ডিএ মামলার আজকে শুনানি যথেষ্ট কিন্তু গুরুত্বপূর্ণ। শেষ পর্যন্ত সরকারি কর্মচারীদের আইনজীবীরা জোরালো সওয়াল করছেন রাজ্যের যুক্তির বিরুদ্ধে এবং জোরালো দাবি তুলে দিয়েছেন আদালতের স্পষ্ট নির্দেশের জন্য যাতে বকেয়া ডিএ অবিলম্বে প্রদান করা হয়। অর্থাৎ রাজ্যের হাতে যদি ছেড়ে দেওয়া হয় ডিএ আইনি অধিকার কেন্দ্রীয় হারে নয়, আপনারা যখন সময় মতো পারবেন ডিএ দেবেন, এমনই কিন্তু রাজ্য নির্দেশ চাইছে সুপ্রিম কোর্ট থেকে ঘুরিয়ে চালাকি করে। কিন্তু রাজ্যের হাতে যদি ছেড়ে দেওয়া হয় তাহলে যেমন চলছে তেমনই চলবে, রাজ্য যখন ইচ্ছা যাবে ডিএ দেবে, কিন্তু সেটা হতে পারে না। রাজ্য সরকারের কর্মচারীরা সুপ্রিম কোর্টের কাছে জোরালো দাবি করছেন, বিচারপতি কারলের কাছে দাবি করছেন একটা নির্দিষ্ট নিয়ম বেঁধে দিক যে এই নিয়ম অনুযায়ী রাজ্য সরকার ডিএ দিতে বাধ্য থাকবে। এই ডিএ দেওয়ার বিষয়টা যেন রাজ্যের হাতে ছেড়ে দেওয়া না হয়, তাহলে কিন্তু কর্মচারীদের ফের ফের কিন্তু বঞ্চিত হতে হবে। রাজ্যের প্রায় দশ লক্ষ কর্মচারী এবং পেনশন ভোগীর দৃষ্টি কিন্তু এখন রয়েছে শীর্ষ আদালতের দিকেই। সুপ্রিম কোর্টের দৃষ্টি কিন্তু আরও কড়া এবং এটা স্পষ্ট, রাজ্য সরকার আর বেশি দিন ডিএ নিয়ে দায়িত্ব এড়িয়ে যেতে পারবেন না, ডিএ দিতেই হবে। তাই আজ শেষ পর্যন্ত কি হতে চলেছে, সুপ্রিম কোর্টের বিচারপতি জাস্টিস কারলের ডিভিশন বেঞ্চ কি নির্দেশ দিতে চলেছেন? গতকাল তো বলেছেন যে কিছুটা হলেও ডিএ মিটিয়ে দিন, রাজ্যকে বলুন। আইনজীবী কপিল সিব্বালকে রীতিমতো কুপকাত করে ছেড়েছেন। আজ রাজ্য সরকারি কর্মচারীদের আইনজীবী, বাঘা বাঘা আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্য, সুব্রমণিয়াম, ফিরদৌস শামীম, করুণা নন্দী তাদের টিম নিয়ে সুপ্রিম কোর্টে যে ঝড় তুলেছেন তাতেই কিন্তু রীতিমতো চিৎপাত একেবারে কপিল সিব্বালরা। তাই আজ শেষ পর্যন্ত কি হতে চলেছে, সুপ্রিম কোর্ট কি নির্দেশ দেয় এবং বিকাশ রঞ্জন ভট্টাচার্য যে সমস্ত পয়েন্ট তুলে ধরেছেন, রাজ্য টাকা নাই বলছে, এদিকে খেলা উৎসব মেলা কোটি কোটি টাকা খরচ হচ্ছে, এক সপ্তাহের মধ্যে প্রায় আট হাজার পাঁচশো কোটি টাকা ঘোষণা হয়েছে, এই টাকাগুলো কোথা থেকে আসছে প্রশ্ন তুলে দিয়েছেন। তাই কি হতে চলেছে শেষ পর্যন্ত, ধোপে কি টিকবে রাজ্যের যুক্তি? টাকা নেই, আর্থিক বিপর্যয় চলছে, রাজ্য দেউলিয়া, কি হতে চলেছে শেষ পর্যন্ত, কি নির্দেশ দেন বিচারপতিরা, সেদিকেই চোখ থাকবে গোটা রাজ্যের।